ঈদর দিনের দুই টাকার বেলুন আর এমনি নিয়া ছয়টা দিলাইও ই মজা নাই। ঈদর দিনের বেলুন লইলে কত মজা হয়, ঈদর দিনের ফসল খাইলে কত মজা হয়, ঈদর দিনের কাপড় যে মজা থাকে নি না না। ও যুবক নরজন মা বই নকলে লেফিবার বানিয়া মাটি থই, যে সময় বারিশার মাঝে দলা ভাঙ্গিয়া নিয়া কত সময় মাটিত ভিজাইয়া তৈন তৈন নিনা না, মাটির মাঝে লুলিল খাইল লেফিত আগর দিন ভিজাইয়া তৈন মাটি বালতির মাঝে, ও মাটি যখন লেফিল গুড়া হয়ে গেল গিয়া, বাদর দিন গুফর না থাকলে ও বাড়ি রাইত পাইতে আগর দিন হাঞ্জাবালা গুফর খুঁজিয়া তৈবা, আমরা রেখাইল দুই লাখ গুফর দিও বাড়ি খান লেফিতাম গড় খান লেফিতাম, আগে দিতা নিনা না মানছে। ও যুবক নরজন বেটিনদে মাটি নরম করেন গুফর ফুরাইন ফুরাইয়া বাড়িঘর লেফইন ঈদর আগর দিন লেফইন নিনা না, সুন্দর করি বাড়িঘর হুরইন নিনা না, ঈদর আগর দিন বাড়িরে পরিষ্কার করি তৈন নিনা না। ও যে শক্ত মাটি যে সময় মাটির মাঝে ভিজাইয়া নরম বানাইয়া সুন্দর করি তৈন, ও মাটি দিয়া বা লেফা লেফি করইন নিনা না। আমার আল্লাহ হইতরা বন্দা জানা করে আমি জমিনের মাঝে তোমরার অন্তরটা দিলাম বানাইয়া, এই অন্তর আল্লাহর আল্লাহ যে সময় তোমরার অন্তরও পড়ি যাইব, আল্লাহর কালাম নবীর হাদিস যে সময় তোমরার অন্তরের মাঝে পড়ি যায়, লগে লগে মাটির গুটি জেলা নরম হইয়া নির্বিষ হইয়া নরম হয়ে যায়, ওলা বন্দার অন্তরটা নরম হয়ে যায় গিয়া। যে সময় বন্দার দিল নরম হয়ে যাব গিয়া, আল্লাহর বন্দার ব্রেইনের মাঝে যে জিনিস যাইব লগে লগে দিলের মাঝে আসর করি লইব গিয়া। আপনার একাগ্রতা মন রাখা লাগবো, আল্লাহর এক জানা লাগবো, নবী তোমার নবী মানা লাগবো, ইমান তোমার তাজা করা লাগবো। যুবক নরজন আন্দাজ লাগাও, আল্লাহ আপনারে আমার এই জমিনও দিল ভাই হল ফজরের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, এশার নামাজ নাই, জোহরের নামাজ নাই। ও মুসলমান, জোহরের আজান হইল তুমি বন্দর মাঝে ধান খাটাত, আসরের আজান হইল তুমি বাউসুরাত, মাগরিবের আজান হইল গরুর দীর্ঘাত, এশার আজান হইল দোকান চা খাবা, ফজরের আজান হইল গরুর লেবর তলে মুড়ামুড়ি হরাত। লাইন না ফজরের আজানও হোসাইন ও মসজিদে ফজরের জামাত কজন মানুষ হইন, ইমাম সাহেব নাই, আপনারা নিজে গাঁর মানুষের সাক্ষী দিন। কজন? তিন চারজন। ইমাম সাহেব যদি খোয়াইয়ান না বাধ্যতা ইমামতি ছুটাই দিবা। তিন চারজন আন্দাজ লাগাও, আমি দিলে না কইয়ার, আপনারা নিজে পার্সেন্টেজটা ফালাও। ও মহল্লা কত পরিবারে? একশো পরিবার, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ একশো পরিবারে মহল্লা। আর ফজরের নমাজও পাঁচজন চারজন মানুষ খসাইন, আল্লাহ আমরা উপরে খুশি হইবা না রাজি হইবা? আর দিলে জানে খসাইন। যুবক আজ তোমার তান্ডে হইয়া যাই আর ভাই, আল্লাহ আল্লাহ জোয়ান কিত করিলাও, বুড়াওয়ালা আল্লাহ আল্লাহ করতে পারতাই নাই। ও মুরব্বী বইসন, ফাত করে টন টন, আটুত করে ঘন ঘন, খমর করে চেন চেন করে নিনা না, খালি উঠিয়া যাইতা গিন্না না।
ঠিক নি না? না ও আমার সাহায্য হয়েছেন ঠিক। কত সময় অহর ওঠে, কত সময় অহর ওঠে, কিন্তু একদিন করিমগঞ্জ গাড়ির সিটও বইছেন, আল্লাহ তু খান্দির বাজারও আইয়া পেশাব করছেন ওলা নিনা না। এখন রাইত পেশাব ধরে খালি ও মায়ারিন পেশাব কইতে আস্তা সলামি বুড়াইয়া আসছে ও নিনা না। কারণটা কিতা? তান কোনো দোষ নাই, তান কোনো দোষ নাই। পার্স হইছে নরম, স্ক্রু বইছে ঢিলা, নাট খাইছে, থ্রেড খাইছে, খাইছে না না। এখন তাই যদি কই না করতাম নাই, বারণ লাগে ঘর, হি নাটালাই কর আমার ক্যাপাসিটি নাই, ভান ছুটি গেছে গিয়া ওলাই না না, কারণ তার থ্রেড খাবাই না না। এর লাগি জোয়ান যুবক লক্ষ্য করো, আল্লাহ আল্লাহ জোয়ান বালা করিও রে ভাই, জোয়ান বালার এবাদত আল্লাহর কাছে সবচেয়ে পছন্দিতা। শক্ত করি দিল শক্ত করি কই ভাই আমি উজু আছে, আছি না না।